ও পলাশ ও shimul, কেন এমন মন রাঙালে? জানি না, জানি না, আমার ঘুম কেন ভাঙালে। ও পলাশ ও shimul, কেন এমন মন রাঙালে? জানি না, জানি না, আমার ঘুম কেন ভাঙালে।
যার পথ যেদিন গুনেছি, আজ তার পদধ্বনি শুনেছি। যার পথ যেদিন গুনেছি, আজ তার পদধ্বনি শুনেছি।
ও বাতাস, কেন আজ বাঁশি তব বাজায়, দিলে তুমি এ হৃদয় সাজায়।
ও পলাশ ও shimul,
কেন এমন মন রাঙালে?
জানি না,
জানি না, আমার ঘুম কেন ভাঙালে।
যাক বেলা যাক না, আঁখি দুটি থাক না, সুন্দর স্বপনে মগ্ন, যেন এলো আসে শুভ লগ্ন।
যাক বেলা যাক না, আখি দুটি থাক না, সুন্দর স্বপনের মগ্ন, যেন এলো আসে শুভ লগ্ন।
এ জীবনে যতটুকু চেয়েছি, মনে হয় তারও বেশি পেয়েছি। এ জীবনে যতটুকু চেয়েছি, মনে হয় তারও বেশি পেয়েছি। ও আকাশ, কেন আজ এত আলো ছড়ায়,
আমারে যে দিলে তুমি ভরায়ে।
ও পলাশ ও shimul,
কেন এমন মন রাঙালে? জানি না,
জানি না,
আমার ঘুম কেন ভাঙালে। হয়েছে?